নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। আসছি বিস্তারিত খবরে। সেনাবাহিনীর সম্মেলনে যোগ দিতে কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার ফোর্ট উইলিয়াম কমান্ড কমান্ডার্স কনফারেন্সে যোগ দিতে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী। রবিবারই তিনি কলকাতায় এসে পৌঁছন। সোমবার সকালে 9:30 নাগাদ ফোর্ট উইলিয়ামের বিজয় দুর্গে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিরাপত্তার চাদরে রীতিমতো মুড়ে ফেলা হয়েছে রাস্তা। বিরাট কনভয় নিয়ে ঢোকেন প্রধানমন্ত্রী মোদি। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের রিপোর্টার আছে, প্রতিনিধি আছে সৌভিক সান্যাল। সৌভিক, এই প্রথমবার অপারেশন সিঁদুরের পর ফোর্ট উইলিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, আজকের পরিকল্পনা কি কি থাকছে?
দেখো, সেনাবাহিনীর সম্মেলনে যোগ দিতে কলকাতায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার ফোর্ট উইলিয়ামে কম্বাইন্ড কম্বাসের ফোর্সের কনফারেন্সে যোগ দিতে পৌঁছেছেন প্রধানমন্ত্রী। রবিবার তিনি কলকাতায় এসে পৌঁছেছেন। সোমবার সকালে 9:30 নাগাদ ফোর্ট উইলিয়ামে বিজয় দুর্গ দিয়ে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা রাস্তা। বিরাট কনভয় নিয়ে ঢোকেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রবিবার সন্ধ্যাতেই অসম থেকে কলকাতা আসেন নরেন্দ্র মোদি। রাজভবনে রাত কাটান তিনি। এরপর সোমবার সকালে ফোর্ট উইলিয়াম সেনাবাহিনী বৈঠকে যোগ দিতে এলেন তিনি। এই বৈঠকে উপস্থিত থাকবেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও উপদেষ্টা অজিত দোভাল। থাকবেন তিনি তিন বাহিনীর প্রধান। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে এই আজকের এই বৈঠকের পরে কিন্তু ভারতীয় সেনা পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে 15ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত বৈঠক চলবে। মূলত সেনার আগামী দিনের কৌশল ও সীমান্ত স্ট্র্যাটেজি নিয়ে এই কনফারেন্সে আলোচনা হবে। পাশাপাশি ফোর্ট উইলিয়ামের সেনা কনফারেন্সের উদ্বোধনের পর দুপুর 1টা পর্যন্ত প্রধানমন্ত্রী ওখানে থাকবেন। এরপর তিনি এখান থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন। একাধিক পরিকল্পনা এখানে প্রকল্পের উদ্বোধন করবেন, এমনটাই কিন্তু প্রধানমন্ত্রী অফিস সূত্রে খবর।
ধন্যবাদ সৌভিক। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, রবিবার সন্ধ্যাতেই আসাম থেকে কলকাতায় আসেন প্রধানমন্ত্রী মোদি। তারপর রাজভবনে রাত কাটান তিনি। এরপর সোমবার সকালে ফোর্ট উইলিয়াম সেনাবাহিনীর বৈঠকে যোগ দিতে এলেন। এই বৈঠকে উপস্থিত থাকবেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও। থাকবেন তিন বাহিনীর প্রধান, ভারতীয় সেনার chief of defence staff Anil Chauhan সহ সেনার শীর্ষকর্তারাও। এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অপারেশন সিঁদুরের পর এই প্রথম ভারতীয় সেনা এবং কমান্ডারদের নিয়ে সবচেয়ে বড় বৈঠক হতে চলেছে। ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে 15ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত এই বৈঠক চলবে। মূলত সেনার আগামী দিনের কৌশল এবং সীমান্ত স্ট্র্যাটেজি নিয়ে এই কনফারেন্সে আলোচনা হবে। ফোর্ট উইলিয়ামে সেনা কনফারেন্সের উদ্বোধনের পর দুপুর 1টা পর্যন্ত থাকবেন প্রধানমন্ত্রী মোদি। এরপর তিনি সেখান থেকে বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন তিনি।
প্রধানমন্ত্রী।